আরে সাইডে দেন না। না, সাইডে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন, আজকে আন্দোলনরত আট দল সমূহের আহ্বানে ঐতিহাসিক পল্টন মোড়ে পাঁচ দফা দাবি, জুলাই সনদের আদেশ জারি, তার ভিত্তিতে গণভোট এবং পরবর্তী 2026 সালে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য আন্দোলনরত আট দলের আহ্বানে আজ ইতিমধ্যেই ঐতিহাসিক পল্টন মোড় লক্ষ লক্ষ জনতায় পরিণত হয়েছে।
দর্শক, স্বাগত জানাচ্ছি 24 থেকে। এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি পল্টন থেকে। করছি। আপনারা দেখছেন যে
জনসমুদ্রে পরিণত হবে।
জামাত ইসলামী সহ আটটি দলের যে আজকে পূর্ব ঘোষিত যে পাঁচ দফা কর্মসূচি, সেই কর্মসূচি কেন্দ্র করেই দেখা যাচ্ছে জামাত ইসলামীর যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যে ঢাকা 5 আসনের যে জামাত ইসলামী যে মনোনীত এমপি প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন, উনি কিন্তু ইতিমধ্যে একটি ব্যানারের মাধ্যমে কিন্তু তাদের যে নেতাকর্মীদের নিয়ে ইতিমধ্যে পল্টনে এসে জড়ো হয়েছে এবং সেখান থেকে আপনাদেরকে হিকমত 24 লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে পূর্ব ঘোষিত যে জামাত ইসলামী সহ যে ইসলামী আন্দোলন আটটি দলের যে কর্মসূচি, সেই কর্মসূচি বাস্তবায়নে মূলত আজকে পল্টনে এসে জড়ো হচ্ছেন নেতাকর্মীরা এবং কিছুক্ষণ পরেই কিন্তু তাদের যে পূর্ব ঘোষিত পাঁচ দফা দাবি, সেই দাবি নিয়ে তারা একটি সমাবেশ করতে যাচ্ছে এবং সেখানে সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীরা এসে জড়ো হচ্ছেন এবং তারা তাদের যে পাঁচ দফা দাবি, যেমন আমি বলে রাখি যে জুলাই সনদ বাস্তবায়ন এবং নভেম্বরে যেন গণভোটের আয়োজন করা হয়, পিআর পদ্ধতিতে নির্বাচন। তার পাশাপাশি আপনারা জানেন যে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য কিন্তু লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে নির্বাচনের আয়োজন করতে হবে এবং জাতীয় পার্টি সহ 14 দলের নিবন্ধন বাতিল করতে হবে। মূলত পাঁচটি দফা দাবি নিয়েই আর পল্টনে আমরা দেখতে পাচ্ছি যে বিশাল এক সমাবেশের আয়োজন করেছে যে জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলন যে আটটি দল, সেই আটটি দলের যে বিশাল সমাবেশ, সেই সমাবেশ কিন্তু ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে এবং তাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে যে পল্টন জুড়ে নেতাকর্মীদের যে ভিড়, সেই ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, হিকমত 24 লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পল্টনের যে চিত্র, সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
নির্বাচনে কমপক্ষে বাংলাদেশ জামাত ইসলামে।